সকলকে আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি palash chandra roy। এই ভিডিওটিতে যে শ্মশান কালী পূজায় গিয়েছিলাম, তো সেই পূজায় আমি কি কি দেখেছি বা সেই পুজোয় যে সকল কিছু সেইটাই তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমেই আমি দেখিয়েছি যে আমি আমার স্বর্গবাসী বাবার জন্য প্রার্থনা করেছি এবং তার পরবর্তীতে একটি বাতি ধরিয়েছি, মোমবাতি, তারপর আগরবাতি প্রার্থনা স্বরূপ যেটি ধরানো হয় সেটি আমি ধরিয়েছি, সেটি হয়তো দেখেছেন। এবং সেদিন হয়তো সবাই সবার স্বর্গীয় পিতামাতার জন্য বা স্বর্গীয় অন্য কারোর জন্য হয়তো প্রার্থনা করেছেন। আপনারা দেখতে পেরেছেন যে অনেক মানুষ সেখানে সেই পূজায় এবং অনেকেই বাতি ধরিয়েছে, সে বাতি শেষ হয়ে আবার নতুন করে বাতি ধরাচ্ছে এবং সেখানে অনেক কিছুই দেখতে পাচ্ছেন আপনারা। এবং হয়তো এই ভিডিওটি কিছু অংশ হয়তো এর আগেও দেখেছেন, সেটি শুধুমাত্র যে আমার প্রার্থনা। আর আমি এই ভিডিওটির মধ্যে আমি সম্পূর্ণ পুজো আমি কিভাবে প্রার্থনা করেছিলাম এবং সেখানে কি কি বাদ্যযন্ত্র ছিল এবং চারপাশটা যে পূজা হচ্ছিল, আসলে আমি যে সময় গিয়েছিলাম সে সময় একদম পুজো হচ্ছিল আর কি। তাই আশা করি ভিডিওটা খুব সুন্দরভাবেই দেখাতে পারবো আপনাদেরকে যে কি সুন্দর পুজো হচ্ছিল। আশা করি আপনারা দেখে উপভোগ করবেন এই ভিডিওটি। এর জন্য মূলত এই ভিডিওটি এডিট করে একটু ছাড়া। তো প্রথমটুকুর মধ্যেই আমি দেখানোর চেষ্টা করেছি যে আমি কিভাবে প্রার্থনা করেছি বা অন্য সবাই কিভাবে প্রার্থনা করেছে। তার পরবর্তীতে যে ঢাক এবং যে বাদ্যযন্ত্র বাজিয়ে যে পুজো দেওয়া হচ্ছে সেই পুজোর কিছু ভিডিও চিত্র তুলে ধরেছি এবং সেখানে সবাই একটি আনন্দের উপভোগ করার মতো পরিবেশ ছিল সেখানে। আপনারা যারা গিয়েছেন হয়তো এরকম কালী পূজায় বা শ্মশান কালী পূজায়, তারা হয়তো এই বিষয়টি জানেন। আর শ্মশান কালী পূজা বা এই পুজো কি সে বিষয়ে আমি বলবো না, কারণ এই বিষয়ে আপনারা সবাই জানেন। আর যারা না জানেন তারা অবশ্যই দেখে নেবেন বা জেনে নেবেন। তার পরবর্তীতে বাতি ধরানোর পরে আমি লোকনাথ মন্দিরে যাই। সেই লোকনাথ মন্দিরে গিয়ে আমি প্রার্থনা করে আসি। সেই প্রার্থনা করে বের হয়ে আমি চলে আসি যে যেখানে একটি পুজো হচ্ছিল সেই পুজোতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখিয়েছি যে পুজো মাত্র চলছে একটু আগে, আর আমি একদম ডান পাশে ছিলাম, এটা একবারে শেষ বাম পাশ। তো আমি চেষ্টা করেছি যে যতটুকু পরিমাণ কাছ থেকে বা কাছে গিয়ে সেটা দেখানো যায়, যেন এই ভিডিওর মধ্যে খুব ভালোভাবেই দেখানো যায়। আমি প্রত্যেকটি বাদ্যযন্ত্র আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করেছি এবং কিছু সময় যে ঢাকের আওয়াজ বা বাঁশির আওয়াজ, সেই আওয়াজগুলো আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করেছি, বা একটি যে সুর থাকে বা একটি ক্লিপ থাকে সেই জিনিসটি দেখানোর চেষ্টা করেছি, যাতে যারা সেই শ্মশান কালী পুজোয় যেতে পারেন নাই কোনো কারণবশত, তারা যেন এই বিষয়টি সম্পূর্ণভাবেই দেখতে পারেন। এর জন্য মূলত এই সম্পূর্ণ ভিডিওটি ধারণ করা। এই 6-7 মিনিটের ভিডিওতে আমি সম্পূর্ণটাই তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন একটু আগে যে ঝুনঝুনি এবং ঢাক এবং বাঁশি কতগুলো এবং কতগুলো বাদ্যযন্ত্র নিয়ে এবং প্রত্যেকটাই আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা সেটি অবশ্যই দেখেছেন যে ঢাক, ঝুনঝুনি এবং বাঁশি, এবং যতটুকু কাছে গিয়ে যে বাতি সহ যে পুজো হচ্ছে, যে পুজো দিচ্ছে, আমি সবটুকু পুজো তুলিনি, শুধুমাত্র খণ্ড খণ্ড অংশ তুলেছি, কারণ আমি ওখানে আসলে ভিডিও করতে যাইনি, গিয়েছিলাম প্রার্থনা করতে। তো সেখানে হঠাৎ মাথায় আসা আর কি যে কিছু কিছু ভিডিও টুকরো টুকরো নিয়ে যাই, যেন ফেসবুকে বা অনলাইনে বা ইয়েগুলোতে দেওয়া যায়, যেন মানুষকে দেখানো যায় যে সে পুজোটা কিভাবে হয় বা সে পুজোর চারপাশে কি কি থাকে বা মানুষ সেখানে কি কি করে। এবং সেই পুজো সহ প্রত্যেকটা আমি আগে পূর্বেই বলেছি যে আপনারা সামনে বা পিছনে দেখতে পারবেন আলাদা আলাদা বাদ্যযন্ত্রের যে তালগুলো বা আলাদা আলাদা বাদ্যযন্ত্র যে বাজানো হচ্ছে প্রার্থনা স্বরূপ, এবং সেখানকার আশেপাশের মানুষ প্রত্যেকটি আমি আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করেছি। এবং আমি যে পুজো হচ্ছিল, যে পুজোটা আমি দেখছিলাম সেই পুজোটা দেখানোর চেষ্টা করেছি। এবং আশা করি যতটুকু পরিমাণ, মানে আমি যতটুকু পরিমাণ কাছে, যেহেতু আমি একটু পরিচিত ছিলাম, আমি অনেকখানি কাছে যেতে পেরেছি। এবং আপনাদেরকে যে ভিডিওটি দেখছেন আমি সেটি কোনো জুম ছাড়া আমি অনেকখানি কাছে গিয়ে ভিডিওগুলো করেছি। এবং যে এই যে এখানে দেখছেন এখানে অনেক তাপ, এবং এই এখানে যে কি পরিমাণ আলো আর তাপ ছিল সেটা আপনারা যারা সামনে গিয়েছেন তারা হয়তো বুঝতে পেরেছেন। এবং তার পরবর্তীতে আমি কিছু টুকরো অংশ টেনে আবার সম্পূর্ণ ভিউটা দেখানোর চেষ্টা করেছি যে যেখানে পুজো হচ্ছিল সেখানে যেন সবাই কিভাবে থাকে বা সবাই উপোস রয়েছে সবাই, এবং কত মানুষ এবং তারা কি করছে, কিভাবে করছে সেগুলো মোটামুটি দেখানোর চেষ্টা করেছি। আর এই পুজোটা কি, আর এই পুজোতে কি করে বা কি করা হয় সে বিষয়গুলো যারা জানেন না তারা অবশ্যই পরবর্তীতে জেনে নেবেন যে এই পুজোগুলো কি, নিজ উদ্যোগে জেনে নেবেন, কারণ এটি কাউকে জানানোর বিষয় না, এটি কাউকে বলার বিষয় না, এটি নিজ ইচ্ছায়, নিজ জ্ঞানে, নিজ তাগিদে জানার বিষয়। তাই অবশ্যই এটি কি বা এই পুজোটি কি বা এখানে কি হচ্ছে এটি নিজ বিষয়ে, নিজ জ্ঞানে, নিজ তাগিদে অবশ্যই জেনে নেবেন। আশা করি ভিডিওটা আপনারা সবাই উপভোগ করেছেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।